মোবাইল থেকে যেভাবে ডেস্কটপ মোডে ফোন চালাবেন বা ডেস্কটপ মোডে ইউটিউবে ভিডিও আপলোড করবেন, ভিডিওটা তাদের জন্য। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা ক্রোম ব্রাউজারে যাব। Chrome ব্রাউজারে প্রথমে আমরা Chrome ব্রাউজারে ঢুকবো। ঢোকার পরে দেখছেন থ্রি লাইন ডট, এই যে থ্রি লাইন ডট, এই থ্রি লাইন ডটের উপরে একটা ক্লিক করুন। ক্লিক করার পর নিচের দিকে দেখেন এখানে ডেস্কটপ সাইট, এইখানে ক্লিক করেন, এই ঘরটায় ক্লিক করেন, ডেস্কটপ সাইট ওপেন হয়ে যাবে। দেখছেন ডেস্কটপ সাইট ওপেন হয়ে গেছে অলরেডি। তো এখন আমরা এইখানে আমরা চার্জ করব m.youtube.com। তো দেখছেন আমাদের ইউটিউব ডেস্কটপ মোডে চলে আসছে। এখন আমরা এখানে প্রবেশ করব। একটু সময় নিচ্ছে, নেটওয়ার্কটা অনেক স্লো। এখন দেখেন চলে আসছে ডেস্কটপ মোডে। খুব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে শিখিয়ে দিলাম ডেস্কটপ মোড কিভাবে ওপেন করতে হয়। আপনারা চাইলে এখান থেকে ভিডিও আপলোড দিতে পারবেন। এই যে ক্রিয়েট অপশনে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন ওখানে আপলোড ভিডিও, গো লাইভ বা ক্রিয়েট পোস্ট, আপনারা এখান থেকে সব কিছুই পারবেন ডেস্কটপ মোডে। তো আপনাদেরকে শিখিয়ে দিলাম ডেস্কটপ মোডে কিভাবে আপনারা ভিডিও আপলোড দিতে পারেন। তো এভাবে আপনারা পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, একটু লাইক দিবেন, যদি এমন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো সামনে আরও, যদি আপনারা পাশে থাকেন। ইনশাল্লাহ ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।